নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে দেখো বিয়ে বাড়ি চলে এসেছি রাত্রেবেলায়। এই যে কদিন ধরে যে নাচ গানা হচ্ছিল সেই বাড়িতে না বিয়ে, মানে ছেলের বিয়ে। আমাদের এখানে ছেলের যেদিন বিয়ে হয় তার দুদিন আগেই না বিয়ে বাড়িতে কিন্তু খেতে দেয়। আর দেখবে আমাদের কলকাতা নিয়ম কিন্তু অনেক অনেক আলাদা। আমাদের এখানে যেদিন বিয়ে সেদিন মেয়ে বাড়িতে খাওয়া দাওয়া হয়, তার একদিন পরে কিন্তু বউ ভাত হয়। কিন্তু এখানে না বিয়ের একদিন আগে একদিন আগে মানে ছেলের বাড়ি সব খাওয়া দাওয়া হয়, মেয়ের বাড়ির লোকজন আসে। আর দেখো এখানে কিন্তু খাওয়া দাবার কলকাতার থেকে অনেক অনেক আলাদা। এই পাশে দেখো চাউমিন হচ্ছে, আর এখানে কি ডোসা মতো কি বানাচ্ছে। আর ওই পাশে না ফ্রুট রয়েছে, অনেক রকমের ফল রয়েছে ওদিকে। আর এক পাশে না ওই দই বড়া বলে না, সেই দই বড়াগুলো বানাচ্ছে। দেখো এই যে দই বড়া, আর ওই পাশে ফুচকা দিচ্ছে। দই বড়া না আমার অত ভালো লাগে না। আর এইখানে লোক বিয়ে বাড়িতে আসলে কিন্তু রুটি সবজি না খেয়ে আগে এইগুলো খায়। আর এই যে ফুচকা, আর ফুচকাটা না একদমই টেস্টি হয় না। এই বিয়ে বাড়িতে কি আর ভালো ফুচকা দেয়? আর এদিকে দেখো রুটি বানাচ্ছে। আর জানো না আমরা যখন খাওয়ার সময় এসছিলাম তখন এত ভিড় ছিল, রুটি নেওয়ার সময় জানো না অনেক ভিড় ছিল। আর এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দেখো ভিড়ও কিন্তু অনেক কমে গেছে। মানে যখন সন্ধ্যার পর পর না ভিড়টা একটু বেশি হয়, কারণ আমাদের এখানে লোকে কিন্তু দু টাইমে খাওয়া দাওয়া করে, সকালে আর রাত্রিরে। যার জন্যে সন্ধ্যার পর পর না খুব ভিড় হয়ে গেছিলো। আর এই যে ও আমাদের দেখে না চলে এসছে, আমি ভিডিও বানাচ্ছিলাম তাই আমাদের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলো। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি না একটু ফল খেয়েছি, একটু গাজরের হালুয়া খেয়েছি, আর দুটো রুটি আর সবজি খেয়েছি। সবজিতে যেন কী কী ছিল, ছোলা মানে ছোলা আলুর তরকারি, পনিরের তরকারি আর মিক্সড একটু ভেজিটেবল দিয়ে সব রকম সবজি বানিয়েছিল, আর ভাত ছিল। তাই এখানে লোক তো ভাত মাত কিছুই খায় না। আর তিন রকমের রুটি ছিল, মেসি রুটি, নান রুটি আর এমনি মানে ওই যে তন্দুরি রুটি। আর ওইদিকে দেখো ডিজে বাজে সব নাচ গানা শুরু হয়ে গেছে। আর আমাদের এখানে কিন্তু সবাই মানে মাটিতে বসে খেয়ে নেয়। দেখো আর যে ছেলেটার বিয়ে হচ্ছে সেই ছেলেটা কিন্তু দিল্লি পুলিশ। আর বিয়েতে কিন্তু অনেক জিনিসপত্র অনেক কিছু এসছে, একটা গাড়িও পেয়েছে। আমাদের এখানে যদি কোনো ছেলে চাকরি করে তার বিয়েতে কিন্তু অনেক জিনিস দেয়। আর আমাদের এখানে বিয়ে কিন্তু কলকাতা থেকে অনেক অনেক আলাদা। আর এখানে খাবার দাবার কিন্তু আমাদের বাঙালিদের একদমই পছন্দ হবে না। আমাদের বাঙালিদের দেখবে মাছ মাংস তারপরে ভাত না খেলে কিন্তু একদমই পেট ভরে না। আর এখানে দেখো আমাদের চাচাও চলে এসছে, চাচা আর চাচি না দুজনেই এসছে বিয়ে তো যার জন্য। আর আমরা আমার বর কিন্তু আগে হাতে করে না কফি নিয়ে চলে গেছে, এখন আমরা যাচ্ছি।
দেখো আমরা খেয়ে দিয়ে চলে এসেছি, আমাদের বিয়ে বাড়ি খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। এই দেখো এসে এই যে টফি খাচ্ছে, ও চাউমিন খেয়েছে, বলছে তিন প্লেট চাউমিন খেয়েছে ও। আর জানো তো আমি আসার সময় রাস্তাতে কফি খেতে খেতে এসেছি, অনেক লোকজন ছিল তো যার জন্য ভিডিও বানানো হয়নি। হুম, কফি উস সাইড মে থা তো ট্রেন কে পাস।
কফি কোথায় ছিল? হ্যাঁ।
দেখো এই শাড়িটা পরে গেছিলাম, আর চাদরও পরে গেছি, জানো না এত শীত, আর বাইরে তো বাইরে শীত আরও বেশি, যার জন্য এসে চাদর পরে গেছিলাম, তাই গলা টলায় কিছু পরিনি। কি বলতো ঠান্ডায় না বেশি স্টাইল দিলে তারপরে শরীর খারাপ হয়ে যাবে।
এই জন্য বেশি স্টাইল দিইনি, সোয়েটার পরে গেছি। আর শুধু খাওয়া দাওয়া করে চলে আসবো, সেই জন্য আর কি এমন সেজে গুজে যাবো, তাই।
আর রাত্রেবেলা কিন্তু আর কোনো ভিডিও বানাইনি, কেননা এসে কিন্তু খেয়ে দিয়ে আমরা সবাই মিলে চাচা চাচি আমরা সবাই মিলে অনেকক্ষণ গল্প টল্প করেছি, তারপরে শুয়ে পড়েছি। আর ভিডিও বানাইনি কারণ রান্নাবান্না তো কিছুই করিনি, কী দেখাবো তোমাদেরকে আর। তারপরে দেখো সকালে আমি ফ্রেশ হয়ে স্নান করে চলে এসেছি, এটা সকালবেলার। আর সকালে তো আজকে রান্নাবান্না করতেই হবে। রাত্রিরে না কোনো কিছুই কিন্তু সবজি কেটে ধুয়ে কিন্তু আগে থেকে আমি রেডি করে রাখিনি, যার জন্য সকালে উঠে দেখো এই ঠান্ডা জলে হাত দিয়ে না আমার হাতটা কিন্তু একদম জমে গেছে। আজকে সকালে একটু বেগুন আলুর বেগুন আলুর তরকারি আর রুটি করব। আর গোপালের জন্য একটু ভাত করব। আর রাত্রির একটু ভাত আছে, মানে কালকে দুপুরের, সেটা তো রাত্রিরে খাওয়া হয়নি, সেটা আমার ছেলে খেয়ে নেবে। ও আবার বাঙালি তো, বাঙালির ভাত না খেলে একদমই মানে পোষায় না, যার জন্যে ও ভাত দিয়ে খাবে বেগুনের তরকারি। আর দুপুরে একটু ডাল রান্না করবো, যার জন্য না ডালটা এখন ভিজিয়ে রেখে দিচ্ছি। ডালটা এখন ভিজিয়ে রেখে দিলে তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর প্রত্যেক দিনের মতো আবার সেই রিকোয়েস্ট করব, প্লিজ তোমরা যারা ভিডিওটা ভিডিওটি দেখছো আর তোমাদের একটু হলেও ভালো লেগেছে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর চ্যানেলে আজকে যারা নতুন ভিডিওটি দেখছো কিন্তু চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, তাদেরকে অনুরোধ করছি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, তাহলে আগে থেকে আমি যখনই কোনো ভিডিও দেবো তখন সবার আগে তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করো সে কমেন্টগুলো পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে। আর কমেন্ট করার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের এখানে বিয়েবাড়িতে কেমন খাওয়া দাওয়া হলো, কেমন তোমরা দেখলে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমার খুব ভালো লাগবে। আর এই যে আমরা গৃহ মানে মহিলারা বাড়ির গৃহিণীরা, আমরা যে সারাদিন সেই সকাল থেকে উঠে কাজ করতেই থাকি, আর যতদিন আমরা বাঁচবো ততদিন কিন্তু আমাদের কাজ করেই যেতে হবে, তাই না? আর একটা কথা কি জানো তো, তুমি পরিবারের জন্য যত কিছুই করো যাই করো না কেন, সবাইকে কিন্তু আদেও কোনোদিন খুশি করা সম্ভব না। তোমরা বলো, কাউকে কি আদৌ আদেও সুখী করা সম্ভব? যদি আমরা আজকে কোনো ভুল করে থাকি বলতে কিন্তু কেউই আমাদেরকে ছাড়বে না। আর এই সংসারটাই কিন্তু এরকম, আমরাও কিন্তু এরকম, তাই না? আর এই নিয়ে আমাদেরকে থাকতে হবে। আর এদিকে দেখো এক কাপ চা বানিয়ে নিয়েছি। চাটা তো আমি খাবো, সকালে না চা খাই না, চা আর চাচির জন্য বানিয়েছিলাম, তাই ভাবলাম যে আমার জন্য এক কাপ বানিয়ে নিই। আর এদিকে দেখো তরকারিটাও কিন্তু হয়ে গেছে। আমি না মানে তরকারিটা ফোড়ন দিয়ে নেবো। আজকে তরকারিতে যেন আমি রাঁধুনি ফোড়ন দিয়েছি, আমার বেগুনের তরকারিতে আমি মাঝে মাঝে জিরে ফোড়ন দিই, আজকে ভাবলাম একটু রাঁধুনি ফোড়ন দিয়ে দেখি কেমন লাগে, তা কিন্তু খারাপ লাগেনি, ভালোই লেগেছে। আর বেগুনের এই তরকারিটা কিন্তু আজকে খেতে খুব টেস্টি হয়েছিল। আর যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিয়েছি। এই মশলাটা কিন্তু মানে নামানোর একটু আগেই, মানে নামানোর আগেই দিতে হবে, তা না হলে ভাজা মশলার যে গন্ধটা না বেশিক্ষণ ফোটালে ওর গন্ধটা কিন্তু চলে যায়। আর শীতকালে সবজি, এর মধ্যে ধনে পাতা না দিলে কিন্তু একদমই ভালো লাগবে না। আর একটু ঝোল ঝোল করেছি, ঝোল বেশি না হলে আমার বরের আবার পছন্দ হয় না। আর এখন রুটি খাবো, গরম গরম রুটি বানিয়ে নিচ্ছি।
আর ছেলে তো ওদিকে খেয়ে নিয়েছে, এখন আমরা খাবো, যার জন্য গরম গরম বানাচ্ছি। আর চাচিরা না আজকে বলছে খাবে না, পাশের বাড়িতে একটা নিমন্ত্রণ আছে, বলছে যে ওনাদের বাড়িতে খাবে, যার জন্য ওনাদের জন্য আর বানাইনি। আর এখন না এই আলো না ঘিটা এনেছিলাম সেদিন, এই ঘিটা এখন লাগিয়ে নেবো রুটিতে। কী বলতো, ঘিটা কাঁচা ঘি তো, এটা না বেশি দিন থাকে না, চার পাঁচ দিনের মধ্যে খারাপ হয়ে যায়। দেখো এটা আমাদের সকালের খাবার, কালকে একটু বেগুন ভাজা ছিল সেটা। তারপরে খেয়ে দিয়ে বাসন টাসন মেজে এখন ঘরটার গুছিয়ে নিয়েছি। এই দেখো আমাদের গোপাল সোনা এখানে বসে বসে খেলা করছে গাড়ি নিয়ে। আর সারাদিন কিন্তু ঘরের কাজ আমরা করতেই থাকি, আর যতক্ষণ বাচ্চা কাচ্চা ঘরে না থাকবে ততক্ষণ কিন্তু ঘরটা একদম পরিষ্কার থাকবে। আর এদিকটা দেখো গুছিয়ে নিয়েছি। আর ঠান্ডা কিন্তু অত নেই, আগের থেকে ঠান্ডাটা কিন্তু অনেক কমেছে, আর ধীরে ধীরে কিন্তু কমে যাবে। তাও জানো তো অনেক দিন কিন্তু ঠান্ডা পড়েছে আমাদের এখানে। আর আমাদের এখানে গরমও যেমন অনেক পড়ে, শীতও কিন্তু অনেক পড়ে। আর এই দরজাটা না বন্ধ করে রেখেছি, তাহলে ঠান্ডা হাওয়া ঘরে বেশি আসবে না। আর এদিকে রান্নাঘরটাও কিন্তু গুছিয়ে নিয়েছি, সেটা আর আজকে ভিডিও বানাইনি, কেননা রোজ রোজ এক ভিডিও দেখালে তোমাদের তোমাদেরও ভালো লাগবে না। আর বন্ধুরা আমি কিন্তু অতি সাধারণ, আমার কাজগুলো কিন্তু খুব সাধারণ। আর আমি যে কাজগুলো বানিয়ে বাড়িতে করে থাকি সেগুলো কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, সেগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ তোমরা আমার পাশে থেকো। আর ঘরটা সব গুছিয়ে দেখো, এখন জামা কাপড় ধুতে মানে ধুয়ে দিয়েছিলাম, চলে এসেছি উপরে নিয়ে। আর আমার ছেলে দেখো উপরে বসে বসে খেলা করছে। আর কিছু জামা কাপড় না আমি সকালে স্নান করার সময় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো না হালকা হালকা শুকিয়ে গেছে। আর এই যে আমার ছেলের স্কুলের ড্রেস স্কুলের ড্রেস এগুলোকে না এখনই ধুয়ে টুয়ে নিয়ে এসেছি। এখনও জামা কাপড় একদম কালো বানিয়ে নিয়ে আসে, জানি না কোথা থেকে এত কালো কালো কী কী লাগায় কে জানে। আর এই মোজা টোজা সব কিন্তু ধুয়ে দিয়েছি। আর মোজাগুলো না আমি প্রত্যেক দিনে মানে একদিন পরে পরে ধুই, তা নাহলে অনেকটা কিন্তু ময়লা হয়ে যায়। আর দেখো এই জামা কাপড়গুলো সকালে ধুয়ে দিয়েছিলাম, এগুলো শুকিয়ে গেছে। আর কি সুন্দর রোদ্দুর উঠেছে। আর রোদ্দুরে বেশিক্ষণ বসে থাকলে না খুব রোদ্দুর লাগে। আর আমাদের গোপালও কিন্তু পাশে বসে রয়েছে, এই দেখো। ব্যাস বন্ধুরা, তাহলে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।